হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের খুবই স্পেশাল একটি ফ্ল্যাট দেখাবো। অনেকেই আমাদের কাছে বলেন যে ফুল রেডি ফ্ল্যাট এখনই ইউজ করা যাবে এমন একটা ফ্ল্যাট কিস্তিতে নিতে চাই। সো যারা কিস্তিতে ফ্ল্যাট কিনতে চান আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ফ্ল্যাটের ডিটেলসটা বলে নিচ্ছি আমি। এটা হচ্ছে গিয়ে 900 স্কোয়ার ফিটে একটি ফ্ল্যাট, দুইটা বেডরুম, দুইটা বাথরুম, মাঝখানে ড্রয়িং ডাইনিং স্পেস দেখতে পেলেন এবং একটি কিচেন রুম রয়েছে। ঠিক আছে, স্ট্যান্ডার্ড সাইজের উত্তরমুখী ফ্ল্যাট, প্রচণ্ড রকমের আলো বাতাস আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর পরিপাটি করে তৈরি করা এবং 900 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি আপনারা নিতে পারবেন রায়েরবাগ মুজাহিদনগর এলাকাতে। সো ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া পরেই রায়েরবাগ, দক্ষিণ দিকে এটা মুজাহিদনগরে আপনারা এই ফ্ল্যাটটি নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে একটা মাস্টার বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন, বেশ বড় সড়ো, সাথে অ্যাটাচ বাথরুম এবং একটি বারান্দা রয়েছে। ঠিক আছে, প্রত্যেকটা জিনিস অ্যাকচুয়ালি ছোটো ফ্যামিলি থাকার জন্য স্ট্যান্ডার্ড সাইজের ফ্ল্যাট। সো যারা যারা নিতে চাচ্ছেন না কেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যারা অ্যাকচুয়ালি দেখে ভিজিট করতে চাচ্ছেন তারা সরাসরি এসে ভিজিট করে আপনারা ফ্ল্যাটটা নিয়ে নিতে পারেন। ঠিক আছে, সো 900 স্কোয়ার ফিট এই ফ্ল্যাটটি রায়েরবাগের মধ্যে মুজাহিদনগরে সম্পূর্ণ রেডি কমপ্লিট। এখনই আপনারা চাইলে থাকতে পারবেন অথবা ভাড়া দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভাড়া নিতে পারবেন। এটা 10তলা বিল্ডিংয়ের 6তলায় অবস্থিত, লিফট রানিং আছে। 8তলা বিল্ডিংয়ের 6তলায় অবস্থিত, লিফট রানিং আছে। এটা হচ্ছে গিয়ে আরেকটা বেডরুম। প্রত্যেকটা বেডরুম মোটামুটি অনেক বড়, অনেক বড়। আপনার খাট ফার্নিচার রাখার পর অনেকখানি স্পেস পাবেন, দেখতে পাচ্ছেন। দুই সাইডে দুইটা বারান্দা রয়েছে কিন্তু, হ্যাঁ, দুই সাইডেই দুইটা বারান্দা রয়েছে। 900 স্কোয়ার ফিট কার্পেটিং এরিয়াই হচ্ছে 900 স্কোয়ার ফিট। আপনার কমন সহ যদি ধরেন আপনি প্রায় 1050-এর মতন হবে। সো এটা যারা কিস্তিতে নিতে যাচ্ছেন তাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 40 লাখ টাকা। আপনার 50% দিয়ে 50% এক বছর কিস্তি দিয়ে নিতে পারবেন, অথবা যে যেভাবে চাচ্ছেন আলোচনা সাপেক্ষে সুবিধা মতন করে দেওয়া যাবে, সমস্যা নেই। সো আমাদের রিকোয়ারমেন্ট হচ্ছে 50% ডাউন পেমেন্ট দিয়ে 50% আপনার কিস্তিতে নিতে পারবেন। আর যদি আপনারা চান অন্যভাবে কাস্টমাইজ করতে, সেটাও আপনারা আলোচনা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এটার আস্কিং প্রাইস হচ্ছে গিয়ে 40 লাখ টাকা। যদি কেউ ফুল ক্যাশ দিয়ে ফুল ফ্ল্যাটটা নিতে চান তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাদের সাথে আলোচনা।